হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি পিঙ্কি চ্যাটার্জি, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকে অনেকেই জামাই ষষ্ঠীতে গেছো, ভালো মন্দ খাচ্ছ, ভালো মন্দ খাচ্ছ খাও, খা সাবধানে খেও যাতে শরীরটা খারাপ না করে, যাতে এই যা গরম পড়েছে তো বুঝে শুনে খাবে, এটাই বলবো। আর আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা একটু খারাপ হওয়াতে আমি যেতে পারিনি। তো সেই জন্য আজকে একটু স্পেশাল আইটেম একটা করে আমার হাজবেন্ডকে আমি নিজেই খাইয়েছি। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে সকালে আজকে কি ব্রেকফাস্ট ছিল, কি জোড়াতালি দিয়ে করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে
আজকে সকালবেলা একটা জোড়াতালি দিয়ে ব্রেকফাস্ট করেছি, সেটা হচ্ছে রাতে কালকে ফুলকপি, আলু ফুলকপির তরকারি ছিল, শুকনো শুকনো কষা কষা। তো প্রথমে রুটি করে নিয়েছি, ওটা অবশ্যই ঘি একটুখানি ময়ন দিয়ে, একটু নুন, একটু সামান্য চিনি পরিমাণ মতো দিয়ে তারপর ওর মধ্যে স্টাফিং করে তারপর ওটা করে দিয়েছি গোবিকা পরাঠা, তার সাথে একটু সস দিয়ে দিয়েছি। আর ছেলের জন্য পেঁয়াজ আর ডিম মানে ফাটিয়ে ভেজে পরিমাণ মতো নুন গোলমরিচ দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে ওকে এগ নুডলস করে দিয়েছি। আর যেটা স্পেশাল রেসিপি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। ভেটকি মাছের পিস ছিল, সেগুলোকে প্রথমেই ভালো করে ধুয়ে নিয়ে লেবুর রস, নুন, হলুদ মাখিয়ে সেটাকে তেলে ফ্রাই করে তার কাটা বেছে তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, রসুন কুচি, আদা কুচি সব কিছু দিয়ে মেখেছি। আর ওর মধ্যে নুন, গোলমরিচ, একটুখানি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে কোনো আলু দিইনি, তোমরা চাইলে দিতে পারো, আবার বা স্কিপও করতে পারো। তারপর ওখানে দেখলে চিজ নিয়েছি একটা প্লেটে, আর একটুখানি কর্নফ্লাওয়ার ময়দা নিয়েছিলাম। সেটাকে প্রথমে চিজটা ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর ওই কর্নফ্লাওয়ার আর ময়দা যে পাউডারটা ছিল ডাস্টটা, ওটাই শুকনো অবস্থায় ভালো করে ওটাকে মাখিয়ে নিয়ে তারপর সাদা আর সর্ষের তেল মিক্স করে এই তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর যেটা ভুলে গেছিলাম বলতে, এর মধ্যে কিন্তু একটুখানি পেঁয়াজ, রসুন, আদার পেস্টও দিয়েছি। এক ফোঁটা এখানে আষ্টানি গন্ধ পাবে না যদি মাছটা ভেজে করো। আর এখানে দেখো একটা পেস্ট বানিয়েছি, আদা, জিরে, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা তো আছেই, আগেই বলেছি। আর তিন চারটে কাজু বাদামও এর সাথে পেস্ট করে দিয়েছি। এখানে দেখো ভাজা চলছে, এগুলো বেশ কড়া করে ভাজতে হবে। তারপর ওই যে তেলটা বাজবে ওর মধ্যে মশলাটা দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু সামান্য মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যে মিক্সার গ্রাইন্ডারের জারটায় লেগে থাকছিল সেখান থেকে ওটার মধ্যে জল দিয়ে ভালো করে ওর মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর একটা এখানে জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ক্রিম।
আমার বাড়িতে ক্রিম ছিল না, কিন্তু আমি যেহেতু গরুর দুধ নিই, তো সেখানে যে উপরে একটা সর পড়ে বা ক্রিম যেটাই বলো না কেন, সেখান থেকে কিছুটা পরিমাণ তুলে এই গ্রেভিটার মধ্যে দেবো, তাহলে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো তোমরাও একবার ট্রাই করতে পারো, যদি বাড়িতে ক্রিম না থাকে এইরকমভাবে উপরের যে যদি গরুর দুধ হয় ওই সরটা বা ক্রিমটা দিতে পারো, দারুণ টেস্ট হয়। তারপর যখন এই ক্রিমটা এই গ্রেভিটার সাথে মিশে যাবে, তারপর ওই কোফতাগুলো, ভেটকি মাছের কোফতাগুলো মিশিয়ে দেব। নেয়ার পরে নেড়ে ছেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে ভেটকি মাছের কোফতা কালিয়া। এবার গ্যাসটাকে অফ করে এর উপরে একটুখানি ঘি ছড়িয়ে একটুখানি দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে। তারপর এখানে তোমরা গার্নিশিংয়ে তোমাদের যা ইচ্ছে দিতে পারো, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ এটা খুলে রেখেছিলাম, তারপর ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা কেমন লেগেছে করে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে বলবো আরও একবার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমার কাছ থেকে কী ধরনের লং ভিডিও বা রিলস দেখতে চাও সেটাও একটু কমেন্টস করে জানিও। আজকের মতো চলি, টাটা।